প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন আছে। প্রধান শিরোনাম, কথা রেখেছে সরকার, নির্বাচনের সময়সীমা ঘোষণা, ভালো মন্দে কাটলো এক বছর, জাতীয় ঐক্যকে পশ্চাতে ফেলা যাবে না বলেছেন ডক্টর হোসেন জিল্লুর রহমান। টানাপোড়েনের মধ্যে শুল্ক ছাড় বড় অর্জন, দেশের অর্থনীতি পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়, স্বস্তির জায়গায় আসছে ধীরে ধীরে। বিদায়ী অর্থবছরে রেমিটেন্স 30 বিলিয়ন ছাড়িয়ে গেছে। সিন্ডিকেটের দখলমুক্ত হয়নি বাজার। সরকারের সফলতা ম্লান মব সন্ত্রাসে। সামাজিক নিরাপত্তা উপেক্ষিত ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগে ঘটতে থাকে বীভৎস মব সন্ত্রাস। অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তহিদুল হক, মব ভায়োলেন্স সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভীতি ছড়িয়েছে। আইনজীবী মঞ্জিল মোর্শেদ, মানবাধিকারের জন্য এক গুরুতর উদ্বেগের বিষয়। আসিকের সিনিয়র সমন্বয়ক আবু আহমেদ ফয়জুল কবির, মব ভায়োলেন্স শতভাগ বন্ধে পুলিশ কাজ করছে আইজিপি। এক বছরের দলবদ্ধ হামলায় নির্মমভাবে হত্যা করা হয়েছে 199 জনকে। এক বছরে কিংস পার্টির ছড়াছড়ি, নির্বাচনে দল নিবন্ধনের আবেদন, রাজনীতি নয় এখন দল মানে ব্যবসা বলেছে ইসি বিশেষজ্ঞ। অনেক পার্টির বাস্তবে অস্তিত্ব নেই, নতুন দলের ঠিকানা বাড়ি, দোকান, মাদ্রাসা। প্রিয় দর্শক ও পাঠক, এতক্ষণ পড়লাম অন্তর্বর্তী সরকারের এক বছর উপলক্ষে খবরের কাগজের বিশেষ একটি পাতা। এখন যাচ্ছি মূল পৃষ্ঠায়। রাষ্ট্র গঠনে পথ দেখাবে সংস্কার উদ্যোগ, বাস্তবায়নে সময় লাগবে। জলাবদ্ধতা, পানির চাপে ধসে পড়েছে কালভার্ট, চট্টগ্রামে টানা বর্ষণ। নাজমুল আহসান কলিমুল্লাহ কারাগারে, পাঁচজনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। ট্র্যাপারে ঠেকানো যাচ্ছে না রিকশা, ভোগান্তিতে অন্য যানবাহন। বৃষ্টির সময় হয়ে ওঠে বিপজ্জনক। লোক দেখানো পরিকল্পনা বাদ দিয়ে বাস্তব ভিত্তিক পদক্ষেপ নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। শোকজ নোটিশটি বাস্তব ভিত্তিক নয়, এনসিপি নেতা নাসির উদ্দিন। সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছি, সফরটি ছিল জুলাই ঘোষণাপত্রের প্রতি নীরব প্রতিবাদ বলেছেন হাসনাত। ডিসেম্বরের প্রথমার্ধে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা। মানি লন্ডারিং মামলায় হাইকোর্টের খালাস জি.কে শামীম। প্রিয় দর্শক ও পাঠক, জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে শুক্রবারের বিশেষ আয়োজন সুবর্ণরেখায় রয়েছে জুলাই অভ্যুত্থান নিয়ে গল্প এবং কবিতা। জুলাই অভ্যুত্থানের কবিতা, অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তরুণ প্রজন্ম। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। ক্যারিয়ার নিয়ে আমার কোনো আফসোস নেই, বলেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জিনিয়া জাফরিন লুইপা। মাস্টার ক্লাস নিতে সিঙ্গাপুরে যাচ্ছেন পূজা সেনগুপ্ত। হিন্দিতে কথা বলতে নারাজ কাজল। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। গাজায় রেহাই পায়নি কৃষি জমিও। ভারতের উত্তরাখণ্ডে উদ্ধার কাজে হেলিকপ্টার ব্যবহার শুরু। সুদানে জমজম ক্যাম্পে নিহতের সংখ্যা ১,৫০০-এরও বেশি। ইউক্রেন ও রাশিয়ায় নেতাদের সাক্ষাৎ হতে পারে বলেছেন ট্রাম্প। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। অন্তর্বর্তী সরকারের এক বছর, অ্যাডহক কমিটিতে সয়লাব ক্রীড়াঙ্গন। টেইলরের দিনে ফিকে জিম্বাবুয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ এগোলেন মেয়েরা। বাংলাদেশের সামনে আজ পূর্ব Timor. AFC U20 Women's Asian Cup. Tennis যেন টাকার খনি। ইউএস ওপেনে রেকর্ড $৯০ মিলিয়ন প্রাইজ মানি। বউ কাঁধে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন। মেজর সাদিকের স্ত্রীর রিমান্ডে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ। সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রথম কাজ নির্বাচন। উপদেষ্টার সভায় ডক্টর ইউনূস। ডিসেম্বরেই দেশে ফিরবেন তারেক রহমান, সমাবেশে হুমায়ুন কবির। জুলাইয়ে মুদ্রাস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে ৮.৫৫%। ঢাকায় নো ফ্লাই জোনে ২৬৩ অবৈধ উঁচু ভবন। চাঁদাবাজি নিয়ে ফেসবুকে লাইভ, গাজীপুরের সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। কোনো আপোষ নয় মোদির কড়া বার্তা। বাণিজ্য যুদ্ধের মুখে যুক্তরাষ্ট্র ভারত। ৬ বছর পর ড্যাবের কাউন্সিল কাল। ৫ শীর্ষ পদের বিপরীতে প্রার্থী ১০। ফ্যাসিবাদ মুক্ত ডাব গড়ার প্রতিশ্রুতি। ভয় কাটলেও স্বাভাবিক হয়নি প্রশাসন। স্বাভাবিক গতিতেই চলছে জুলাই গণহত্যার বিচার। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যে রাজসাক্ষী হয়েছেন। কাঙ্ক্ষিত গতি ফেরেনি পুলিশে। নির্বাচনে নিরাপত্তা ও নিরপেক্ষতার প্রশ্নে কোনো ছাড় নয় বলেছেন আইজিপি। পুলিশকে পেশার স্বাধীনতা দিতে হবে বলেছেন ডক্টর তৌহিদুল হক। এখনও ক্ষত শিক্ষায়। অভ্যুত্থান পরবর্তী সময় শিক্ষা খাতে ছিল অস্থিরতা। ৫ মাস পর এনসিপি এখন কোথায়? নির্বাচনী চ্যালেঞ্জ সামনে, পদযাত্রায় বেড়েছে আত্মবিশ্বাস। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।